আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোলার ডালের ছাক্কা কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা ডালা দেবেন, তারপরে আপনারা তেল দেবেন।
পোলট্রি দিকে পোলট্রি কি রানবেন?
পোলট্রি বাইত রানবে।
এনে অন্য
6 কেজি ডালের ছাক্কা আপনারা কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি।
ওই অন্য থিয়া গেছে।
তেল দেওয়া শেষ হয়ে গেছে। এখন আপনার পেঁয়াজ আর কাঁচা ঝাল একসাথে দেওয়া হলো। পরিমাণ মতন আপনার রসুন দেওয়া হলো। এইবারটা আপনার দেওয়া হবে আদা, পরিমাণ মতন আদা,
আদাও দিয়ে দেন, ওই যে সব তেজপাতা সিদ্ধ দেন।
পরিমাণ মতন আদা দেওয়া হলো। 6 কেজি ছোলার ডালের ছাক্কা।
হুম।
তেজপাতা দেওয়া হলো হালকা পরিমাণ, পরিমাণ মতন মশলা দিতে হবে।
দেন।
এই যে আপনার মশলা দেওয়া হলো,
দেন না।
হালকা পরিমাণ লবণ
হ্যাঁ, না, হ্যাঁ,
দেওয়া হলো। চর্বি দেওয়া হচ্ছে, চর্বিটা সুন্দর করে ভেজে নেবেন। চর্বি যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা পরিমাণ মতন গুঁড়া জাল দেবেন।
খাইতে তো স্বাদ লাগে, কিন্তু তুইলা দিব কে?
এই যে আপনার গুঁড়া জাল দেওয়া হচ্ছে,
থাকার না না।
গুঁড়া জাল দেওয়া শেষ। পরিমাণ মতন এবারটা হলুদ দেওয়া হবে।
হ্যাঁ, এই যে গলার আন থেকে কাটটা
হলুদ দেওয়ার পরে সুন্দরভাবে মশলাটা বানায় নেবেন।
হলুদ লেন।
নেওয়ার পরে আপনারা
ভালো লাগে না তো।
বালা মনে হইতেছে হলুদ।
ডাল ঢেলে দেবেন।
হ্যাঁ থাক,
এই যে আপনার হলুদ দেওয়া শেষ।
লাগলে দেওয়ান যাবে।
আপনারা যখন ছাক্কা রান্না করবেন এইভাবে করবেন, অনেক ভালো হবে। এই যে আপনার সিদ্ধ ডাল দেওয়া আছে।
দেন।
ডালটা প্রথমে সিদ্ধ করে নেবেন, তারপরে আপনারা বসাবেন।
হলুদটা খুব বালা বুঝলেন, এন 2 চামচ ফুল হলুদ লাগে, কেন একটু কমায় দিলাম।
6 কেজি ডালের ছাক্কা রান্না করা হচ্ছে।
দেন
দেখেন হালকা পরিমাণ ভাজা মশলা দেওয়া হচ্ছে। এই যে মশলা, ভাজা মশলা দেওয়া শেষ।
অল্প। হ্যাঁ,
এইবারটা আপনার সুন্দরভাবে নাড়াচাড়া করে লাবাই দেবো হাঁড়ি।
আবার ওই দিয়ে এনে একটু দেওয়ান যাবে না।
এই যে আপনার রান্না শেষ। আপনাদের যদি রান্না দেখে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।